হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের সকলের জানা উচিত। আজকে আমরা পিত্তথলি পাথরের লক্ষণ এবং এর চিকিৎসা সম্বন্ধে আলোচনা করব। পিত্তথলিতে পাথর হলে এর বেশিরভাগই কোনো উপসর্গ থাকে না, তবে পিত্তথলি পাথর বেশিরভাগই ধরা পড়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। তবে কিছু লক্ষণ এবং উপসর্গের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার পিত্তথলিতে পাথর রয়েছে। তো আসুন আমরা জেনে নিই পিত্তথলি পাথরের লক্ষণগুলো কী কী। পিত্তথলি পাথরের লক্ষণগুলোর মধ্যে রয়েছে বুকের ডান পাঁজরের নিচে ব্যথা হতে পারে এবং এই ব্যথাটা সাধারণত মিনিট এবং ঘন্টার পর ঘন্টা স্থায়ী হতে পারে এবং পরবর্তীতে এই ব্যথাটা ডান কাঁধে বরাবর ছড়িয়ে যেতে পারে এবং এর সাথে জ্বর হতে পারে। এবং পিত্তথলি পাথর হলে পিঠে এবং পেটে, সারা পেটে এবং বুকে প্রচণ্ড ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং সাদা পায়খানা হতে পারে এবং পায়খানার সাথে চর্বি যেতে পারে এবং এর পাশাপাশি তেল এবং চর্বি জাতীয় খাবার খেলে বারবার ঢেকুর উঠতে পারে এবং পেটের উপরে ডান পাশে ব্যথা হতে পারে এবং খাওয়ার পরে গলায় তেতো ভাব লাগা এবং কোনো কোনো ক্ষেত্রে জন্ডিস দেখা দেওয়া এবং বদহজম হওয়া, এগুলো সাধারণত পিত্তথলি পাথরের লক্ষণের মধ্যে রয়েছে। এবং এর চিকিৎসা, পিত্তথলি পাথরের চিকিৎসা সাধারণত রোগ নির্ণয় করে এবং পিত্তথলি পাথর নির্ণয় করে এর চিকিৎসা করা হয়। এর চিকিৎসা প্রধানত দুটি ভাগে করা হয়। সরাসরি পেট কেটে অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হয় এবং এখন অত্যাধুনিক যুগ হয়েছে এবং আধুনিক চিকিৎসার মধ্যে ল্যাপারোস্কোপির মাধ্যমেও এই পিত্তথলি পাথরের চিকিৎসা করা হয়ে থাকে। তাই আমরা অবশ্যই এই লক্ষণগুলো দেখা দিলে আমরা একজন লিভার বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব এবং আমাদের পিত্তথলি পাথরের চিকিৎসা নিয়ে নিজেদেরকে সুস্থ এবং সুন্দর রাখব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।